না, এভাবে চলতে পারে না। যা ভাবছিলাম ডক্টর ইউনূসরে নিয়া, তার ধারে কাছেও নাই, তার ধারে কাছেও ডাক্তার ইউনূস নাই। এভাবে চলতে পারে না একটা দেশ। সে এই যে কাজ করলো, এই যে বন্যা দুর্গতদের মাঝে 1000 কোটি টাকার একটা ফান্ডিংয়ের ব্যবস্থা করে দিল, কোনো কান্নাকাটি নাই, কোনো তার স্বজন হারার কোনো বেদনাই নাই তার ভিতরে। তার কোনো বাবারও স্বপ্ন ছিল না, তার স্বামী হারার বেদনাও ছিল না, একটা টিস্যু পর্যন্ত খরচ করলো না। আমরা কি এমন স্বাধীনতা চাইছিলাম? 1000 কোটি টাকার একটা ফান্ডিংয়ের ব্যবস্থা সে করে দিল, কোনো সংবাদ সম্মেলন নাই, কোনো কান্নাকাটি নাই, একটা ডিএসএলআর দিয়ে একটা ছবি তোলার দরকার ছিল না? এটা মানতে পারতেছি না। ডক্টর ইউনূস, আমরা এই স্বাধীনতা চাই নাই, কোনো কিছু নাই এমনিতেই। তারপর আমরা প্রবাসীর জন্য আপনি এটা কোনো কাজ করলেন আপনি? আপনি তো শেষ করে দিলেন। যেই আশা নিয়ে আপনাকে বসানো হয়েছিল, এটা তো ধারে কাছেও নাই, অনেক বেশি আপনি দিয়ে ফেলতেছেন। এটা কোন ধরনের কথা হইল? এই যে প্রবাসীরা আপনার বিমানবন্দরে গেলে এই যে হেনস্থার শিকার হয়, আমাদের ব্যাগ চুরি হয়ে যায়, লাগেজ কাইট্টা জিনিসপত্র নিয়ে যায়। এই যে পদক্ষেপটা নিলেন, হ্যাঁ, যারা এখন থেকে লাগেজ কাটবে কিংবা ব্যাগ যদি না পায়, কর্মচারী যে আছে তার মাসিক বেতন থেকে আমাদেরকে টাকা দিয়ে দেওয়া হইবে। যেই পরিমাণ দ্রব্যাদি চুরি যাবে, সেই পরিমাণ টাকা যারা ওইখানে কর্মরত থাকবে তাদের বেতনের থেকে ওই টাকা তুলিয়া আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা কোনো কাজ করলেন আপনি? এই যে আমরা এই দাঁড়িয়ে থাকতাম যাওয়ার পরে, কারণ দেশের সিম তো আর সাথে থাকতো না, পরিবারকে কিভাবে ফোন দিতাম, এই জন্য থেকে ভিক্ষা করতাম, ওই জন্য থেকে ভিক্ষা চাইতাম, "ভাই, আপনার ফোনটা একটু দেন না, একটা কল করি, আমি যে আইছি আমার ভাইয়েরে জানাই।" এটা কি করলেন না আপনি? এটা বন্ধ করে দিলেন না, এটা বন্ধ করে দিলেন। এখন ওইখান থেকে নাইমা ফ্রি ফোনের ব্যবস্থা করে দিলেন আপনি, কোনো সংবাদ সম্মেলন ছাড়া। না, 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 এটা কোনোভাবেই মানতে পারতেছি না। আমরা এমন স্বাধীনতা চাইছিলাম? এই যে আমরা এয়ারপোর্টে নামার পরে এই যে আমরা 2-3 ঘন্টা পার হয়ে যাবে, 2-3 ঘন্টা চলে যাবে জীবন থেকে, আমরা লাইনে দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থেকে কত আমরা স্মৃতিচারণ করতাম, হ্যাঁ, যে কত সুন্দর ভেনিস এয়ারপোর্ট ছিল, এখন ঢাকা এসে আমরা 2 ঘন্টা দাঁড়ায় রইছি। এই যে 2 ঘন্টা দাঁড়ায় থেকে পরিবারের জনের কথা ভাবতাম, আপন জনের কথা ভাবতাম, এই সময়টা আপনারা দিলেন না। এই যে 2 ঘন্টা সময় আমাদের জীবন থেকে আপনি, আমরা চিন্তা করতাম পরিবার পরিজন নিয়ে, ভালো মন্দ, কে কোন জায়গায় আছি, জীবনে কি চেয়েছিলাম, কি পেয়েছি, এটা নিয়ে ভাবতাম। এই ভাবার সুযোগ কিন্তু আপনি দেন নাই, এটা আমাদের অধিকার হরণ করছেন। এখন 15 মিনিটের ভিতরে আমরা যাই এয়ারপোর্টে, প্লেন থেকে নামি, নামার পরে যদি আমি নামার আগে আমার লাগেজ নাইমা যায়, আমি নামার আগে আমার লাগেজ নেমে যায়, এমন স্বাধীনতা চাইছিলাম? তারপরে আবার নতুন হেল্প ডেস্ক বসাই দিছেন ওইখানে। প্রবাসীদেরকে গেলে হেল্প ডেস্ক, আমাদের জন্য আলাদা একটা ব্যবস্থা, আমাদের কার কি সমস্যা, আমরা মনে করেন যে এই যে সমস্যা হইলে আমরা আরেকজনের কাছে বলতাম, একটা ফেসবুকে পোস্ট দিতাম, দেখেন বাংলাদেশ এয়ারপোর্ট প্রবাসীরা সম্মান দেয় না, আমাদেরকে লুম বলল কেয়ার করে না, এটি আমরা লেখতাম ফেসবুকে, কত সুন্দর মানুষ লাইক দিত, ফলো দিত, কত পপুলারিটি পাইতাম। এগুলো সব শেষ করে দিলেন। এখন হেল্প ডেস্ক বসাই দিছে, কার কি সমস্যা ওইখানে গেলে হেরা সমাধান করে দিব চুটকির ভিতরে। এখানে আমাদের এই যে আরেকজনের কাছে ফোনে বলতাম, দেখছ রে, এই জন্যই বাংলাদেশ ভালো লাগে না, চলে গেছি ইটালি, এই যে আমার লাগেজ পাইতেছি না, অনেকক্ষণ হয়েছে, আমারে হয়রানি করতেছে, এই যে এগুলো বলতাম, এই যে এগুলা মানুষের বন্ধু বান্ধবের সাথে গেজাইতাম, এই সুযোগটা আপনারা শেষ করে দিলেন। এমন স্বাধীনতা চাইছিলাম? ভিআইপি মর্যাদা, যাওয়ার সাথে সাথে হাতের ভিতরে ফুল দিয়ে দেয়, হাতের ভিতরে। এই যে আমরা আগে খালি হাতে যাইতাম, আমাদের যারা লাভার আছে, আমাদের যারা ওয়াইফ আছে, যারা পরিবার প্রিয়জন আছে, তারা আমাদের জন্য ফুল নিয়ে আসতো। আমরা একটা ফুলের জন্য বসে থাকতাম, কত আশায় থাকতাম, এই ফুলটা দেখার পরে মনে একটা শান্তি পাইতাম। সেই ফুল আপনারা দিয়ে তাদের যে অধিকার, অধিকার হরণ করতেছেন, এই স্বাধীনতা আমরা চাইছিলাম? আপনারা ফুল দিয়ে দিতেছেন, নামার সাথে সাথে আমাদের হাতে ফুল দিয়ে দিতেছেন। এই স্বাধীনতা চাইছিলাম? না, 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 ডাক্তার ইউনূস, আপনারে এই জন্য কিন্তু আপনার চেয়ারে বসাই নাই। এই জন্য আমরা চেয়ারে বসাই নাই। সবচাইতে বড় এই প্রবাসীদের জন্য যে আপনার এই কর্মসূচিটা পালন করতেছেন, এতে আমরা অনেক বিরক্ত কিন্তু, এতে আমরা অনেক বিরক্ত। সবচাইতে বড় কথা, 1000 কোটি টাকা এই যে বন্যাগ্রস্তদের ভিতরে আপনি ফান্ডিং এর ব্যবস্থা করে ফেলছেন, কোনো একটা গল্প আপনি বানাইতে পারলেন না। আপনি আপনার বাবার স্বপ্ন, আপনার স্বামীর স্বপ্ন, এগুলো ছিল না? একটা টিস্যু আপনি একটু কানলেন না। না, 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 এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?